জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। হিন্দু ধর্মে বেলপাতা এবং বেল গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেবদেবীর পূজায় বিল্বপত্র অর্থাৎ বেলপাতার ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে ভগবান শিবের পূজায় এই বিল্বপত্র বা বেলপাতা অত্যাবশ্যক। কারণ বলা হয় ভগবান শিবকে বেলপাতা অর্পণ করলে 1 কোটি মেয়ের কন্যাদানের সমান ফল লাভ করা যায়। এই বেলপাতা তোলার ক্ষেত্রে অর্থাৎ বিল্বপত্র চয়নের ক্ষেত্রে অনেক সময় আমরা যথাযথভাবে নিয়ম মানি না এবং কোনো বার তিথি এগুলোকে না দেখেই আমাদের প্রয়োজন হলো, পুজোর জন্য প্রয়োজন আছে, আমরা বেলপাতা তুলে নিয়ে চলে এলাম, বিল্বপত্র চয়ন করে থাকি। কিন্তু শাস্ত্র মতে পুজোর ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, এই বেলপাতা তোলার ক্ষেত্রে বা বিল্বপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, কিছু নিয়ম আছে। আর বেলপাতা তোলার সময় আমরা কোন মন্ত্র জপ করব বা কিভাবে আমরা বেলপাতা তুলব, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। বলা আছে একটি বেলপাতার মধ্যে যে তিনটি পাতা থাকে তার মধ্যে মাঝের পাতাটি ভগবান শিব, বাম দিকের পাতা ভগবান ব্রহ্মা এবং ডান দিকের পাতা ভগবান বিষ্ণু। আবার এই তিনটি পাতা অর্থাৎ একটি বেলপাতার মধ্যে যে তিনটি পাতা থাকে এগুলো জ্ঞান, পূজা এবং স্তোত্রের প্রতীক। শাস্ত্রে বলা আছে যে বেল গাছ এতই পবিত্র যে বলা হয় এই বেল গাছ হলো সর্বসিদ্ধির আশ্রয়। এই বেল গাছের নিচে বসে শাস্ত্র গ্রন্থ পাঠ, জপ বা ধ্যান করা, মন্ত্র জপ করা ইত্যাদি করলে তার ফল বহুগুণ বেড়ে যায়। পূজার সময় কোনো সংকল্প সিদ্ধির উদ্দেশ্যে যদি বেলপাতা অর্পণ করা হয় তাহলে প্রতিদিন সমান সংখ্যক বা তার চেয়ে বেশি বেলপাতা নিবেদন করতে হয়। বলা আছে বেলগাছ দর্শন, স্পর্শন এবং প্রণাম করা মাত্রই পাপ ক্ষয় হয়। এই বেলপাতা তোলার ক্ষেত্রে অর্থাৎ বিল্বপত্র চয়নের ক্ষেত্রে কিছু শাস্ত্রসম্মত বিধি নিষেধ আছে, যেমন চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা এবং পূর্ণিমা, এই তিথিগুলোতে বেলপাতা চয়ন নিষিদ্ধ। অর্থাৎ এই তিথিগুলোতে বেলপাতা তোলা উচিত নয়। আর রাত্রে, মধ্যাহ্নে এবং সায়াহ্নে এই তিন সময় বেলপাতা তোলা উচিত নয়। অর্থাৎ রাত্রে, দুপুরবেলায় এবং সন্ধ্যাবেলায়।
এই তিন সময়, দিনের এই তিন সময় বেলপাতা তোলা নিষিদ্ধ। এই বেলপাতা তোলার সময় অবশ্যই নিজেকে শুদ্ধভাবে এবং ভক্তির সাথে বেলপাতা তোলা উচিত। শুদ্ধ বস্ত্র পরিধান করে বেলপাতা তুলতে হয়। আর বেলপাতা তোলার সময় একটি মন্ত্র আছে। তো বেলপাতা তোলার সময় কি করব, যে প্রথমে বেলগাছের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব, অর্থাৎ মনে মনে বেলগাছকে প্রণাম জানাবো। এরপর মনে মনে এই মন্ত্রটিকে আমরা পাঠ করব, এই মন্ত্রটিকে জপ করব, তারপর বেলপাতা তুলব। মন্ত্রটি ওং পুণ্যবৃক্ষ মহাভাগ মালুর শ্রীফল প্রভো মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনম মহম। ওং পুণ্যবৃক্ষ মহাভাগ মালুর শ্রীফল প্রভু মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনম মহম। এই মন্ত্র পাঠ করে জপ করে বেলগাছের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তারপর আমরা শুদ্ধভাবে শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে বেলপাতা তুলব। তো বেলপাতা তোলার সময় জুতো পরে বেলপাতা তোলা উচিত নয়, অর্থাৎ জুতো পরে বেলগাছে স্পর্শ করা, বেলগাছে হাত দেওয়া, এটি কিন্তু উচিত নয়। আর বেলপাতা তোলার সময় খেয়াল রাখতে হবে যে বেলপাতা তোলার সময় যাতে করে বেলগাছের ডাল ভেঙে না যায়। আর বেলপাতা তোলার সময় বেলগাছের পাতায় বা ডালে যে আঘাত দিয়ে, কোনো একটা লাঠি নিয়ে বা কোনো কিছু দিয়ে আঘাত দিয়ে বেলপাতা তোলা উচিত নয়। আর যদি বেলপাতা তুলতে তুলতে কোনো একটা ডাল ভেঙে যায়, তো সেই ডালটিকে যে বেলগাছের দিকেই ছুড়ে দিলাম বা বেলগাছের উপরের কোনো একটি ডালে লটকে দিলাম, এটিও কিন্তু উচিত নয়। এরপর বেলপাতা তোলা হয়ে গেলে বেলগাছের উদ্দেশ্যে একবার প্রণাম নিবেদন করতে হয়। আর যে দিন বা তিথিগুলোতে আমরা দেখলাম যে বেলপাতা তুলতে নেই, যেমন চতুর্থী, অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি ইত্যাদি দিনগুলোতে, তো এই সমস্ত দিনে যদি আমাদের বেলপাতার প্রয়োজন হয় তাহলে বলা হয়, শাস্ত্রে বলা আছে যে তার আগের দিন বেলপাতা তুলে রেখে দিতে হয়। আর বেলপাতা তুলে রেখে দিলে অসুবিধা কিছু নেই, কারণ বলা হয় বেলপাতা বাসি হয় না। তাই বেলপাতা যদি তুলে রেখে দেওয়া হয় তাতে কোনো অসুবিধা নেই। এবার বেলপাতা তোলার পর আমরা যদি বেলগাছের উদ্দেশ্যে মনে মনে একথা স্মরণ করি যে হে প্রভু, আমি যদি এই বেলপাতা তোলার মধ্য দিয়ে কোনো প্রকার অপরাধ করে থাকি তো আমাকে ক্ষমা করুন। তো এটা যদি আমরা বলি এবং তারপর বেলগাছকে প্রণাম জানাই, আমার মনে হয় সেটা আরো ভালো। আজ এই পর্যন্তই, নমস্কার।